আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে অনুশীলনী ২.১-এর ৫ ও ৬ নং সমস্যা দুটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা ৫ নং সমস্যাটি দেখে নেই। বার্ষিক মুনাফা শতকরা ১০ টাকা থেকে কমে ৮ টাকা হলে ৩,০০০ টাকার ৩ বছরের মুনাফা কত কম হবে? এর মানে হচ্ছে ৩,০০০ টাকার জন্য আগে যেখানে বার্ষিক শতকরা মুনাফা ছিল ১০ টাকা, এখন যদি এই বার্ষিক মুনাফার হার ১০ টাকা থেকে কমে ৮ টাকা হয়, তাহলে ৩,০০০ টাকার জন্য ৩ বছরের মুনাফা কত কম হবে? তো শিক্ষার্থীরা চলো আমরা দেখে নেই এই ৫ নং সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে যেহেতু বার্ষিক মুনাফার হার শতকরা ১০ টাকা থেকে কমে ৮ টাকা হয়েছে, তাই প্রথমে আমরা শতকরা মুনাফার হারের পার্থক্য বের করব। তাহলে আমরা লিখব শতকরা মুনাফার হারের পার্থক্য। যেহেতু মুনাফার হার ১০ টাকা থেকে কমে ৮ টাকা হয়েছে, তাই পার্থক্য হবে ১০ বিয়োগ ৮ টাকা, অর্থাৎ ২ টাকা। তার মানে ৩,০০০ টাকার মুনাফা ১০ টাকা থেকে ৮ টাকা হয় ২ টাকা করে কমে গেছে। তাই আমরা লিখব ১০০ টাকা এক বছরে মুনাফা কমে ২ টাকা। ১০০ টাকায় এক বছরে মুনাফা কমে ২ টাকা। সুতরাং ১ টাকায় এক বছরে মুনাফা কমে ১০০ ভাগের ২ টাকা। আমাদেরকে যেহেতু বের করতে হবে ৩,০০০ টাকার ৩ বছরের মুনাফা কত কম হবে, তাই আমরা লিখতে পারি সুতরাং ৩,০০০ টাকায় ৩ বছরে মুনাফা কমে, এখানে উপরে আমরা লিখব ২ গুণ ৩,০০০ গুণ ৩, আর নিচে লিখব ১০০। এখন যদি আমরা এই ৩,০০০কে ১০০ দিয়ে কাটি, তাহলে এখানে পাই ৩০। তার মানে এখন উপরে থাকলো ২ গুণ ৩০ গুণ ৩, আর এখানে আমরা গুণফল পাই ১৮০। সুতরাং ১৮০ টাকা। তার মানে ৩,০০০ টাকার ৩ বছরের মুনাফা কমবে ১৮০ টাকা। সুতরাং মুনাফা কমবে 180 টাকা। এবার চলো আমরা পরবর্তী ৬ নং সমস্যাটি দেখে নিই। এখানে বলা হয়েছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে ১৩,০০০ টাকা ৫ বছরে মুনাফা আসলে ১৮,৮৫০ টাকা হবে। এর মানে বার্ষিক শতকরা মুনাফা কত টাকা হলে ১৩,০০০ টাকায় ৫ বছরে মুনাফা আসলে ১৮,৮৫০ টাকা হবে। তো শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নিই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে যেহেতু বলা হয়েছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে আমরা বুঝতেই পারছি আমাদেরকে মুনাফার হার বের করতে হবে। আর প্রশ্নে দেওয়া আছে আসল ১৩,০০০ টাকা, সময় ৫ বছর, আর মুনাফা আসল ১৮,৮৫০ টাকা। আমাদেরকে যেহেতু মুনাফার হার বের করতে হবে, আর আমরা এই মুনাফার হার বের করব আই সমান PRN সূত্রটি থেকে। এখন প্রথমে আমরা সূত্রটি লিখব। আমরা জানি আই সমান PRN। এখন আমরা যদি এই সূত্র থেকে মুনাফার হার বের করতে চাই, তাহলে প্রথমে আমরা পক্ষান্তর করব। আমরা যেহেতু মুনাফার হার বের করব, তাই আমরা এই আর রেখে PN কে পক্ষান্তর করব। এখানে আর এর সাথে PN গুণ অবস্থায় থাকায় পক্ষান্তর করার কারণে ভাগ হয়েছে। শিক্ষার্থীরা এখন লক্ষ্য করো, আমাদেরকে মুনাফার হার বের করার জন্য প্রয়োজন হবে মুনাফা, এরপর প্রয়োজন হবে আসল এবং সময়। এখন আমাদের প্রশ্নে কিন্তু আসল এবং সময় দেওয়া আছে, প্রশ্নে কিন্তু মুনাফা দেওয়া নেই, তাই প্রথমে আমরা মুনাফা বের করে নিব। এখন প্রশ্নে যেহেতু আমাদেরকে মুনাফা আসল এবং আসল দেওয়া হয়েছে, তাই মুনাফা আসল এবং আসল থেকে আমরা মুনাফা বের করে নিব। আর এর জন্য আমরা একটি সূত্র জানি, এটি হচ্ছে মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। এখন প্রশ্নে মুনাফা আসল হচ্ছে ১৮,৮৫০ আর আসল হচ্ছে ১৩,০০০। আমরা এখানে বিয়োগফল পাই ৫,৮৫০।
তার মানে মুনাফা হচ্ছে ৫,৮৫০ টাকা। এখন আমরা সূত্রে মান বসাবো। আমরা মুনাফা পেয়েছি ৫,৮৫০, আর নিচে প্রথমে রয়েছে পি অর্থাৎ আসল, আসল হচ্ছে ১৩,০০০। এই এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে ৫ বছর। শিক্ষার্থীরা মুনাফার হার যেহেতু পার্সেন্টেজে বের করতে হয়, তাই এখানে আমাদেরকে ১০০% লিখতে হবে। এখানে নিচের ১৩,০০০কে ১০০ দিয়ে কাটলে হয় ১৩০। এরপরে ৫,৮৫০কে ১৩০ দিয়ে কাটলে হয় ৪৫, আর এই ৪৫কে ৫ দিয়ে কাটলে হয় ৯। তার মানে আমরা এখানে মুনাফার হার পাই ৯%। সুতরাং মুনাফার হার ৯%। তার মানে বার্ষিক মুনাফার হার ৯% হলে ১৩,০০০ টাকার ৫ বছরে মুনাফা আসলে ১৮,৮৫০ টাকা হবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা ৭ ও ৮ নং সমস্যা দুটির সমাধান দেখব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।